ورحمة الله. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وحل الله البيع وحرم الربا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يأتي على الناس زمان لا يبالي الناس ما أخذ منه أمن الحلال أم من الحرام. রাহুল বুখারী মুসলিম। সম্মানিত দিনে বৈঠকের দিনে মুসলিম ভাই বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনে বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় সুদ ও ঘুষ। সুদ ও ঘুষ নিয়ে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সময়ের গতিতে আপনাদের সাথে আরো কিছু জরুরি কথা থাকতে পারে। সম্মানিত দিনী ভাই বোন, যেসব পাপের কারণে মানুষের সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে, তার একটি বড় পাপ হলো সুদ। যেসব পাপের কারণে মানুষের পরকাল ধ্বংস হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন, তার একটি বড় পাপ হচ্ছে সুদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুমুস সাবাল মুবিকাত, তোমরা সাতটি ধ্বংসাত্মক জিনিস থেকে বেঁচে থাকো যার পরিণাম জাহান্নাম। তাতে তিনি এক নম্বরে বলেছেন আশিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা, যেটা বাংলাদেশের মাটিতে খুবই কঠিন, মানে খুব বেশি কঠিন। কেননা বাংলাদেশের ছেলে মেয়ে সকালবেলাতেই মায়ের দুধ ছেড়ে কোল থেকে স্কুলে গেলেই বলে, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। তো আকাশ আর বাতাস তো আর কালিমার নয়। ঠাকুর বলেছে, বাংলাদেশের সাধারণ জনগণ শিক্ষা অর্জন না করেই ছেলে মেয়েকে ঘুম থেকে উঠিয়ে শিরক করিয়ে নিচ্ছে। যদি চাও আমরা জীবন বাজি রেখে জাতিকে বলে আসছি যে ছেলে মেয়েকে শিক্ষা দেওয়ার চেষ্টা করেন, যে বিদ্যা দিয়ে জাতির উপকার হবে।
ছেলে মেয়ে যেন জাতিকে উপকার করতে পারে, জাতির সুবিধা নিয়ে আসতে পারে, জাতিকে পরকালমুখী করতে পারে, এই বিদ্যা আপনি ছেলে মেয়েকে দেওয়ার চেষ্টা করেন। মানুষ হয়তোবা তার বুঝটাকে বড় মনে করছে, একটু মেধা ভালো হলে বলছে ছেলেটাকে আমার ডাক্তার করতে হবে বা ছেলেটাকে আমার ইঞ্জিনিয়ার করতে হবে, যেটা আমরা সাধারণত দেখতে পাই বা শুনতে পাই। বেশ পিতামাতা হিসাবে গল্প গুজব করে, আমার ছেলের মেধা ভালো, রেজাল্ট ভালো হয়েছে, সবকিছু হয়েছে, তারপরেও কি তার ছেলে জাতির জন্য কিছু করে, কিছু করেছে? উনি যেটা বুঝেছেন তার বাস্তবতা আমি অন্তত হাজারে নয়শো নিরানব্বই জনের মধ্যে দেখি না। উনি মনে করেছেন আমার ছেলে একটা বড় ইঞ্জিনিয়ার হবে, তো প্রায় ইঞ্জিনিয়ার তো ধোকা দেয়, প্রতারক, চোর, চুরি করে। তো প্রায় ডাক্তারই তো ওই কোম্পানির ওষুধ লিখে যে কোম্পানি তাকে টাকা দিয়েছে। তো এই বাপ মা যে উদ্দেশ্যে পড়ালো সেটা কি হলো? জাতিকে যে প্রতারণা দিতে পারে সে কি জাতির কল্যাণ আনতে পারে? আর জন্মসূত্রের ভিত্তি হচ্ছে শিরকের উপরে। শিরক সবচেয়ে বড় পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তুশরিক বিল্লাহি ওয়া ইন কুতিলতা হুররিকতা, তুমি শিরক করবা না, তোমাকে জ্বালিয়ে দেওয়া হলেও, তোমাকে হত্যা করা হলেও। জালেম যদি জুলুম করে তোমাকে হত্যা করে নিহত হয়ে যাও, শিরক করবো না। জালেম যদি জুলুম করে তোমাকে জ্বালিয়ে দেয় তো জ্বলে যাও, শিরক করবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আকবারুল কাবায়রা সালাসা, সবচেয়ে বড় পাপ তিনটি। তার এক নম্বরে তিনি বললেন আল্লাহর সাথে শিরক করা। পাপের জগতে সিরিয়ালে এক নম্বর পাপ আছে শিরক করা। পাপের জগতে দুই নম্বর পাপ আছে ওকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য চলা। পাপের জগতে তৃতীয় পাপ আছে শাহাদাত জুরে, মিথ্যা সাক্ষী দেওয়া। চাঁপাইনবাবগঞ্জ জেলে কত মানুষ দশ পনেরো বছর বিশ বছর থেকে আছে, ও জানে না আমি কেন জেলে, জজ জানে না ঘটনা কি, উকিলও জানে না ঘটনা কি, সাক্ষীও জানে না ঘটনা কি। সাক্ষীকে বলেছে পঞ্চাশ হাজার টাকা দিব, তুমি এইভাবে সাক্ষী দিবা। তখন সাক্ষী বলছে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি, অথচ যার কথা বলছে ও সেদিন চাঁপাইনবাবগঞ্জেই ছিল না। তো এই সাক্ষী তো জাহান্নামে যাবেই। যারা মিথ্যা সাক্ষী দেয় তাদেরকে আল্লাহ রাসূল সিরিয়ালে তিন নম্বর মহাপাপী বলে ঘোষণা করেছেন। এখানে একটা কথা উল্লেখ থাকছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের লক্ষণ লায়াদরিল কাতিল ফিমা কাতালা আলাল মাকতুল ফিমা কোতেলা, হত্যাকারী বুঝবে না কেন আমি মারছি, নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম।
যে মারবে তাকে কেউ টাকা দিয়েছে, বলেছে অমুককে মেরে আসো, তখন ও ভাববে ব্যাপারটা কি, এ আমাকে মারছে কেন, একে আমি চিনি না, ও তো টাকার কারণে মারছে। আল্লাহ রসুল এই কথাই বলছেন। ঠিক যে সাক্ষী দিচ্ছে সে তো জানে না ঘটনা কি, যে উকিল সেও তো জানে না ঘটনা কি, যে জজ সেও তো জানে না ঘটনা কি, সবটাই অন্ধকারের উপরে। লোকটা বিশ বছর থেকে জেলে আছে, আহাল পরিবার ছেড়ে, তার নাম মিথ্যা সাক্ষী। বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সাত শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, তার এক শ্রেণীর মানুষ হচ্ছে আল্লাহর সাথে শিরক করে যে, এক শ্রেণীর মানুষ হচ্ছে মানুষকে হত্যা করে যে, এক শ্রেণীর মানুষ হচ্ছে সুদ খায় যে। পাপের জগতে মহাপাপ হলো সুদ খাওয়া। পাপের জগতে যত পাপ আছে পৃথিবীতে, সুদের পাপের যে ভাষা আল্লাহর নবী উল্লেখ করেছেন, পাপের জগতে এই ভাষা আর কোনো পাপের জন্য বলেননি। শিরক করা মহাপাপ, এ কথাই ঠিক, তারপরেও ভাষা এমন নয়। বাপ মায়ের অবাধ্য চলা মহাপাপ, এ কথাই ঠিক, তারপরে ভাষা এমন নয়। মিথ্যা সাক্ষী দেওয়া মহাপাপ, তারপরে ভাষা এমন নয়। মানুষকে হত্যা করা মহাপাপ, তারপরে ভাষা এমন নয়। জেনা মহাপাপ, তারপরে ভাষা এমন নয়। আব্দুল সাহেব ভাষাটা আগে বলেন তাহলে তো কথা বুঝবো। হ্যাঁ ঠিক বলেছেন, ভাষায় আগে বলি তাহলে বুঝবো ঠিক। আব্দুল্লাহ ইবনে হানজালা গাসিল মালাইকা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়াকুলু দিরহাম রিবা ওয়া ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় তাহলে ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। আলেম ওলামাকে জিজ্ঞাসা করেন, এখন থেকে আমার হায়াত পর্যন্ত সময় থাকলো, কোন আলেম ওলামা যদি বলতে পারে যে কোন পাপের এরকম ভাষা আছে, পাপের জগতে এরকম কোন পাপ নাই যার ভাষা এইরূপ। আর একটা বলে কথাটা আরো স্পষ্ট করি। এই ছেলে, ওই যে সামনে যারা দৌড়াদৌড়ি করছে, গল্প করছে, তোমরা যারা কি করছো, যারা এই যে এখনই দাঁড়া শেষ করলে যাও দেখো মানুষ দাঁড়িয়ে আছে কেন, মহিলাদের ওখানে গল্প করছে নাকি দেখো। আর এই বাম পাশে যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন, সামনে কি জায়গা নেই? আপনি কি বুঝাতে চাচ্ছেন দাঁড়িয়ে আছেন কেন? আপনি কি মনে করছেন আমি বুদ্ধিমান? আমি তো মনে করিনি। আল্লাহ রাসূল কথা বললে সাহাবীকে বসতে বলতেন। কুল্লু মুসাল্লি আলজামু মাকানাহু, এক লম্বা হাদিসে বলছেন, শোনো তোমরা বসো, তোমাদের সাথে আমার কিছু কথা আছে। বসতে বলে বললেন, হালতা দুরুনা লেমা জামাতুকুম, আমি তোমাদের কেন বসতে বলেছি তা কি বলতে পারো?
তো সাহাবীগণ বললেন, তা তো আমরা বলতে পারি না, কেন যে আপনি বসতে বললেন? তা আল্লাহ রাসূল বলছেন যে মা জামাতুকুম লিরাগবাতিন ওয়ালা রাহাবাতিন, আমি তোমাদেরকে বসতে বলিনি জাহান্নামের ভয় দেখাবো এই জন্য আর জান্নাতের প্রতি আগ্রহী করব এই জন্য বসতে বলিনি। আমি আসলে বসতে বলেছি আন্না তামিমা দারি কানা রাজুলান নাসরানিয়ান ফাজাও আসলামা ওয়া হাদ্দাসানি হাদিসান কুনতু উহাদ্দিসুকুম আন মাসিহিদ দাজ্জালে। তামিম দারি একটা খ্রিস্টান মানুষ এসেছে, ইসলাম গ্রহণ করেছে, ও দাজ্জালের কাহিনী বলছে, যে কাহিনী আমি তোমাদের সামনে বলি। ও বলছে যে রাকিবনা ফি সাফিনাতিন বাহরিয়াতিন মা সালাসিনা রাজুলান মিন লাখমা জোজাম, আমরা লাখম এবং জোজামের বংশের সত্তর জন মানুষ স্টিমারে উঠেছিলাম। ফালাইবা বিনাল মাউজু ফিল বাহরি সাহরান, এক মাস যাবত স্টিমার আমাদেরকে নিয়ে খেললো, কোন দিকে যে নৌকা গেল তা আমরা বুঝতে পারলাম না, ঝড় বৃষ্টি অন্ধকার। ফারফাইলা জাজিরাতিন হিনা তাগরিবুস শামস, এক মাস পরে সন্ধ্যার সময় এই স্টিমার এক নদীর কিনারায় গিয়ে লাগলো। ফারাকিবনা ফি আকরাবিস সাফিনা, তখন আমরা ছোট ছোট নৌকায় উঠে বসলাম, এক প্রান্তে যাব সেই জন্য। ফালাকিয়াতনা দাবাতুন আহলাবু কাসীরা সার, হঠাৎ একটা প্রাণীর সাথে আমাদের দেখা, তার গায়ে এত লোম, তার গায়ে এত লোম, লোমের কারণে বোঝা যায় না তার কোথায় আছে মুখ আর কোথায় আছে পিছন, এত গায়ে লোম, লোমের কারণে বোঝা যায় না কোথায় আছে মুখ আর কোথায় আছে পিছন। আমরা বললাম মানান্তি তুমি কে? তখনও বলছে আনাল জাসাসা, আমি হচ্ছে সিআইডি। তো আমরা ভয় পেয়ে গেলাম, এ শয়তান নাকি। তারপরে আমাদেরকে বলছে ফারফাইলা জাজিরাতিন ফারফাইলা গুরফাতিন ফি রাজুলুন ইয়াস্তাকু ইলাইকুম, তোমরা যাও ওই যে ঘরে, ওখানে একটা লোক আছে যে তোমাদেরকে দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমরা দৌড়িয়ে সেই ঘরে গেলাম। আল্লাহ সামাদ, সেখানে দেখি একটা মানুষ, এত বড় মানুষ, মা রাইতো ইনসান আল জীবন কাত্ত, এত বড় মানুষ জিন্দেগিতে আমরা কোনোদিন দেখিনি। দেখি তার হাত এবং পাকে তার কাঁধের সাথে লোহার জিঞ্জির দিয়ে বাঁধা আছে, লাভ দিয়ে আকাশে উঠে যাচ্ছে, আবার নিচে পড়ছে, আবার লাফ দিয়ে আকাশে উঠে যাচ্ছে। অবাক হয়ে গেলাম। আমরা বললাম মানান্তা তুমি কে? তখন বলছে যে আন্তুম কাদার তুমনি পাক বেরেন মানতুম, আরে আমি কে সেটা তো তোমরা জেনেই যাবা, তোমরা বলো তোমরা কারা?
তা আমরা বললাম যে আরবের মানুষ, আমরা একটা নৌকায় উঠেছিলাম, তিরিশ জন মানুষ, ঝড় বৃষ্টিতে নৌকা আমাদের এক মাস নিয়ে খেললো, আমরা বুঝতে পারলাম না কোথায় গেলাম। সন্ধ্যের সময় এক প্রান্তে আসলাম, ছোট নৌকায় উঠে এক প্রাণীর সাথে দেখা, তার গায়ে খুব লোম, মুখ বোঝা যায় না কোথায়, পিছন বোঝা যায় না কোথায়। আমরা জিজ্ঞাসা করলাম তুমি কে? বলল যে আমি গোয়েন্দা, সিআইডি। তারপরে বলল যে ওই ঘরের দিকে যাও, সে ঘরে একটা লোক আছে, সে তোমাদের দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে, তাই আমরা আসলাম। আচ্ছা ঠিক আছে, তোমরা আরবের মানুষ বুঝেছি আমি, তোমরা একটু বলো তো, ইরাক একটা বাইসান নামে গ্রামে খেজুর গাছ ছিল, সেই খেজুর গাছটা কি আছে? তাতে কি খেজুর ধরে? আমরা বললাম হ্যাঁ, সেই খেজুর গাছ আছে, সেই খেজুরের গাছে খেজুর ধরে। আচ্ছা ঠিক আছে, তারপরে তোমরা বলো তো, ইরাক একটা জোগার নামে পুকুর ছিল, বহায়রাতিন তাবারিয়া, একটা বিল ছিল, জলা বিল, সে বিলে কি পানি আছে? এলাকার লোক কি সেখান থেকে পানি উঠায়? আমরা বললাম হ্যাঁ, সেই বিলে পানি আছে, এলাকার লোক সেখান থেকে পানি উঠিয়ে জমি চাষ করে। ঠিক আছে, তোমরা একটু বলো তো, ইরাক একটা পুকুর ছিল আইনে জোগার নামে, সেই পুকুরে কি পানি আছে? এলাকার লোক কি সেখান থেকে পানি নিয়ে জমি চাষ করে? আমরা বললাম হ্যাঁ, জমি চাষ করে। ঠিক আছে, তোমরা আমাকে বলো নিরক্ষর নবী সম্পর্কে তার অবস্থাটা কি? আমাদের নবী ছিলেন নিরক্ষর। আমাদের নবী নবী কোনটা আলিফ, কোনটা বা, কোনটা আইন, কোনটা গাইনটা চিনতেন না, অক্ষর চিনতেন না, কোন শিক্ষক জীবনে ছিল না তার, কাজেই তিনি অক্ষর চিনতেন না। তো এখন এ বলছে নিরক্ষর নবী সম্পর্কে বলো। তা আমরা বললাম যে উনি এখন মক্কা থেকে মদিনায় পালিয়ে গেছে, তার অবস্থা কি? তার অবস্থা এখন বালতি। তার অবস্থা বালতি মানে বালতি মানে ইদারা তো আমরা খুব ভালো বুঝি, ইদারা কুয়া কুমা, তো সেখানে বালতি দিয়ে আমরা পানি উঠাই, একজন রেখে চলে যায়, আর একজন আসে বালতি টেনে পানি উঠাই, তো বালতি একবার ওর হাতে, বালতি একবার আমার হাতে। তো মোহাম্মদের অবস্থা এখন বালতি। কিভাবে? ও বদরের যুদ্ধে জয়ী হয়েছে, ওহুদের যুদ্ধে পরাজয় হয়েছে, ওর অবস্থা এখন বালতি। আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের বলে দিই একটা কথা, পৃথিবীবাসীর জন্য উচিত তাকে মেনে নেওয়া, পৃথিবীবাসীর জন্য উচিত তাকে মেনে নেওয়া, পৃথিবীবাসীর জন্য উচিত তার অনুসরণ করা। এবার আমি বলি আমি কে? আমি হচ্ছি দাজ্জাল।
যে লাফ দিয়ে আকাশে উঠে যাচ্ছে, নিচে পড়ছে, এ হলো দাজ্জাল, যাকে লোহার শিকল দিয়ে বাঁধা আছে। আমাকে যেদিন বের হতে বলা হবে, চল্লিশ দিন আমি সারা পৃথিবী ঘুরে নেব, মক্কা মদিনায় ঢুকতে পারবো না। ইচ্ছা করলেই ফেরেশতারা রাস্তায় গেটে পাহারা দিচ্ছে, খোলা তরবারি নিয়ে তারা আমাকে হত্যা করবে। এরপরে আল্লাহ রাসূলের হাতে একটা লাঠি ছিল, উনি বলেন হাজি তাইবা, এটাই মদিনা, হাজি তাইবা, এটাই মদিনা, মানে এই মদিনায় দাজ্জাল প্রবেশ করতে পারবে না। তো আমি হাদিসটা সংক্ষিপ্ত শুধু সারমর্ম পেশ করলাম। একটা কথা বলতে গিয়ে আল্লাহ রসুল দাজ্জালের কথাটা বলবেন, সেই জন্য সাহাবীকে বসতে বললেন। অনুরোধ থাকছে, দয়া করে আপনি আমাকে কোনো কাজ দেখাবেন না, আমি আপনার জন্য এসেছি। এটা চাঁপাই নবাবগঞ্জ। মানুষের সংকীর্ণতা আমার উপরে আছে, এটা আমার কষ্ট। কেন আছে তা আমি জানি না, আমি সব জানি এ কথা নয়, তবে কোরআন হাদিস আমি ভালো বুঝি আলহামদুলিল্লাহ, এটা কথা আমার। এবং আমার জীবন ফতোয়ার সাথে সম্পৃক্ত। আমি ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখি, শরীয়ত গবেষণা করি। আপনার বিদ্যা অনেক বেশি, এটাই আমি স্বীকৃতি দিই, তবে আমি শরীয়ত তদন্ত করি, এটা আমি করি, কাজে আমি বুঝি আলহামদুলিল্লাহ ভালো। আমি আপনাকে সঠিক ধর্ম দিতে পারবো, এতে আমার বিশ্বাস। আমি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত জাতির সামনে অপ্রয়োজনীয় বাক্য বলেছি, এটা আমার কাছে ধরা পড়েনি। আমি কোনোদিন দেশ নিয়ে, সরকার নিয়ে কথা বলি না, আমি কোনোদিন দল মাঝাব নিয়ে কথা বলি না। আমি বলেছি জাতিকে, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। ইনিয়ে বিনিয়ে কথা বলতে আমি রাজি নই। আপনাকে ধর্মের নামে ফাঁকি দিয়ে এই করলে এই বললে এই করলে এই হবে, এই করলে এই হবে, এরকম আমি বলতে রাজি নই। আমাদের দেবীনগরের এক মৌলানা, এক লোক আমাদের সম্পর্কে ভাই হয়, আমাকে বলছে যে রাত্রে তাফসির শুনতে গেছিলাম সুলতানগঞ্জ গোদাগাড়ি, সে যে তাফসির করলো, কি যে তাফসির করলো, জীবনে এরকম তাফসির শুনিনি। তা আমি বললাম, ভাইজান কি তাফসির করলো, তোরা ওগুলো জানিস না। আচ্ছা ঠিক আছে, জানি না জানি না, একটু বলেন না কি তাফসির করলো। আরে তোরা ওই তাফসিরই জানিস না, কি বলবো, বলেন না একটু। তো চাপাচাপিতে বললো যে শোন শোন, তাফসির করলো যেটা জিন্দেগিতে শুনিসনি। কি তাফসির? যে আদম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে দেখছেন একজন সুন্দরী নারী পাশে।
তো এবার আদম আলাইহিস সালাম যেহেতু মানুষ, হাত বাড়ালছেন সুন্দরী মহিলার দিকে। তখন ফেরেশতা বলছেন থামেন। তো আদম আলাইহিস সালাম বলছেন কেন? তো ফেরেশতা বলছেন মোহর দিতে হবে। তখন আদম আলাইহিস সালাম বলছেন মোহর আবার কি? তখন ফেরেশতা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এক হাজার বার দুরূদ পড়ে দিতে হবে। তা আমি বললাম ভাইজান, মুফাসসিরকে একশো ষাট লাঠি পিটাতে হবে। আমি আব্দুর রাজ্জাক বলছি, আমার মরা পর্যন্ত সময় থাকলো এবং কিয়ামত পর্যন্ত এই তাফসীর সত্যায়ন করা যাবে না। কেন? পৃথিবীতে সবচেয়ে বড় শিক্ষিত মানুষ আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের মতো পৃথিবীতে শিক্ষিত মানুষকে জন্ম নেবে না, নিবে কি করে? আল্লাহ তো তাকে সবকিছু শিখিয়ে দিয়েছেন। দিয়ে বলছেন যে বলো এটা কি? ফেরেশতাকে বলছে বলো তো এটা কি? ফেরেশতা বলছে এটা তো আমি জানি না। বলে আদম বলো, বলে এটা বোতল, না আগে জানিয়ে দেওয়া হয়েছে। এখন ফেরেশতার সামনে বলছে বলো তো ফেরেশতা এটা কি? বলে এটা তো জানি না। বলছে আদম তুমি বলো, বলে এটা ডিম। তো আদমকে তো আল্লাহ সবকিছু শিখিয়ে দিয়েছেন, ওটা কোরআন মাজিদের আয়াত। এখন যিনি পৃথিবীতে সবচেয়ে বড় শিক্ষিত মানুষ, যাকে আল্লাহ সবকিছু শিখিয়ে দিলেন, তিনি এইটুকু শিখলেন না যে বউ কিভাবে হালাল করতে হবে। ধর্ম কি পাগল হয়ে গেছে? ধর্ম কি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু? দোনো হাত মে লাড্ডু হয়ে চাহে উসকো ছোড় দে চাহে উসকো খালে, ভুল হিসাব। ওকে একশো ষাট লাঠি পিটাতে হবে, এটাই চূড়ান্ত। আমি আব্দুর রাজ্জাক জিম্মেদার। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই, বিকৃত ধর্ম জাতির কাছে পেশ করতে রাজি নই। এটা চাঁপাইনবাবগঞ্জ আমার জন্মভূমি জেলা। এই চাঁপাইনবাবগঞ্জ জেলার ঘরে ঘরে যাওয়ার আমার অধিকার আছে। যারা অধিকার খর্ব করার চেষ্টা করছে তাদেরও বিচার হবে, আজ হোক আর কাল হোক। কে সে? কেন সে খর্ব করবে? কে সে? কি ক্ষমতা রাখে ও? কত বিদ্যা রাখে ও? কেন খর্ব করবে অধিকার? এটা আমার জন্মভূমি। চাঁপাইনবাবগঞ্জ জেলাতে আমি জন্মগ্রহণ করেছি। চাঁপাইনবাবগঞ্জের মুসলমানের তো ভাই ভাই, যারা হিন্দু আছে আমি তার পাশে বসে তাকে ধর্ম বুঝাতে প্রস্তুত, নিয়ম নীতি বুঝাতে প্রস্তুত। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সত্য সত্যই।
সুদের পাপের যেই অবস্থা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, এরকম পৃথিবীতে কোনো পাপ নাই যার ভাষা এভাবে আল্লাহ রাসূল উল্লেখ করেছে। যেটা বলতে যাচ্ছিলাম বলি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রিবা সাবুনা জুজান আইসারহান কারাজুল মাহু, সুদের পাপের সত্তরটা ভাগ রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। নেন এবার দেখান পাপ আর কোনটা এর পাশে বসান। পাপের জগতে সবচেয়ে বড় পাপ শিরক। পাপের জগতে দ্বিতীয় মহাপাপ হলো বাপ মায়ের অবাধ্য চলা। পাপের জগতে তৃতীয় মহাপাপ হলো মিথ্যে সাক্ষী দেওয়া। পাপের জগতে চতুর্থ মহাপাপ হলো মানুষকে হত্যা করা। পাপের জগতে পঞ্চম মহাপাপ হলো সুদ খাওয়া। পাপের জগতে ষষ্ঠ মহাপাপ হলো এতিমের মাল ভক্ষণ করা। পাপের জগতে সপ্তম মহাপাপ হলো ছেলে মেয়েকে হত্যা করা খাদ্যের ভয়ে। পাপের জগতে অষ্টম মহাপাপ হলো প্রতিবেশীর সাথে জেনা করা। প্রতিবেশী নেই, বলে গেছে যে আমার স্ত্রীর আহাল পরিবার একটু দেখিয়েন, কোথায় সৌদি আরবে থাকে, ওই সুযোগে তার সাথে কথা বলে তার সাথে জেনা করে। এটা হলো মহা, এই হলো মহাপাপী। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, জেনার সাথে এভাবে তুলনা করা হলো কেন? খুব ভালোভাবে জানেন আপনারা, জেনা এমন একটা পাপ যার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল বিক্র বিল বিক্রে জিলদু মিয়া তাগরিবু সানা। অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে তাহলে তাকে একশো লাঠি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। তিনি বলেন, আস-সাইবু বিস-সাইবু রাজম, বিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে তাহলে তাকে ইট ঢিল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে, তার বেঁচে থাকার পৃথিবীতে কোনো সুযোগ নেই। শুনুন, তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়, দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে, তিন শ্রেণীর মানুষকে সরকারিভাবে হত্যা করতে হবে, দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে। তিন শ্রেণীর এক শ্রেণীর মানুষ হলো বলল যে কোরআন মাজিদ আমি মানি না, তাহলে সে মুরতাদ, তাকে হত্যা করতে হবে। ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, ফাঁস গলায় দেওয়া হয়েছে। ও বলছে থামেন থামেন থামেন, আমি কথা ফিরিয়ে নিলাম, কোরআন মাজিদ আল্লাহর বিধান কেতাব আমি মেনে নিলাম, আমি আমার কথা ফিরিয়ে নিলাম, তার ফাঁসি হবে না।
অথচ অপরাধ ছিল তাকে হত্যা করতে হবে। দুই, কেসাস। আপনি আমাকে হত্যা করেছেন, আমার বাপ মা আপনাকে হত্যা করে নিবে, তার নাম কেসাস। আপনাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, এখন আমার বাপ মা বলছে না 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 ঠিক আছে আমরা মাফ করে দিলাম, আমরা মাফ করে দিলাম, আমরা কেসাস নিব না, আপনাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে, এটাই বিধান। তিন, বিবাহ করার পরে জেনা। বিবাহ করার পরে যদি কেউ জেনা করে তাহলে পৃথিবীতে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই। ক্ষমা আল্লাহর হাতে, ক্ষমা চাইলে ক্ষমা হতে পারে, সেটা ভিন্ন কথা। মহিলা যখন এসে বলল আল্লাহর নবী আমাকে পবিত্র করেন, তখন আল্লাহ রসুল বলছেন ইরজিই ওয়াস্তাগফিরিল্লাহ ওয়া তুবি ইলাইহি, আরে বাড়ি ফিরে যাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, তওবা করো, পাপ ক্ষমা হয়ে যাবে। তখন মহিলা বলছে আতুরাদ্দিনী কামার আদাত্তা মাইজুবনে মালিক, যেভাবে মাইজুবনে মালিকের বিচার করেননি সেইভাবে আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন। অন্না হবলা মিনা জেনা, আমার পেটে অবৈধ সন্তান রয়েছে, বিচার করে দিতে হবে, আমি ফিরে ফিরে যেতে রাজি নই। তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা ঠিক আছে, ইরজেই হাত্তা তালেদি, বাড়ি ফিরে যাও, যেদিন সন্তান জন্ম নেবে সেদিন আসে বিচার করে দেব। মহিলা চলে গেল। মুসলিম গ্রন্থে এসেছে বাচ্চা সবে মাত্র প্রসব হয়েছে, বাচ্চাকে ন্যাকড়াই চাঁপাইনবাবগঞ্জের ভাষায় তেনায় জড়িয়ে নিয়ে চলে এসেছে। জড়িয়ে নিয়ে এসে বলছে দেখেন সন্তান হয়েছে, বিচার করে দেন। আল্লাহ রসুল তো দেখছে অবাক, ঠিক আছে ইরজেই ফারদিহি হে হাতা তাফতে মিহে, নিয়ে যাও বাচ্চাকে দুধ খাওয়াও, যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন আসে বিচার করে দেব। মহিলা বাচ্চা নিয়ে চলে গেল, বাচ্চাকে দু বছর দুধ খাওয়ালো। দু বছর পরে বিচারালয়ে উপস্থিত, বাচ্চার হাতে এক টুকরা রুটি রয়েছে, রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেটাকে নিয়ে একজন মুসলমানের হাতে দিলেন, বললেন যাও তুমি এই ছেলেটাকে লালন পালন করো। সঙ্গী সাথীকে বললেন সঙ্গী সাথী এই ধাবো বেহা, একে তোমরা মাঠে নিয়ে যাও, মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দাও, ফারজে মোহা, চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মেরে মেরে তাকে বিদায় করো। সাহাবীগণ বলছেন আমরা তাকে মাঠে নিয়ে গেলাম, গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম, চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারতে লাগলাম। খালিদ বিন ওয়ালিদ বলছেন একটা পাথর আমি তার মুখের উপরে মারলাম, ফাতালাজ্জাহাত দামলাজে খালিদ, পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো। ফাসাবাহা, খালিদ তাকে গালি দিয়ে বলছিলেন ছি ছি, একজন জেনাকারিনী মহিলার গায়ের রক্ত আমার গায়ে লাগলো, এমনটা হবে গালি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মানে না খালিদ, খালিদ তুমি গালি দিও না, থামো। লাকাদ তাবাত লাউ তাবা মাকসিল্লা গফিরালাহু। এই মহিলা এত তওবা করেছে, এই মহিলা আল্লাহর কাছে এত ক্ষমা ভিক্ষে চেয়েছে, এরকম ক্ষমা যদি বড় থেকে বড় পাপী চায় তবু তার পাপ ক্ষমা করা হবে। খালিদ, একে গালি দিও না। এর তওবা যদি মদিনার লোককে ভাগ করে দেওয়া হয় সবার পাপ ক্ষমা হয়ে যাবে। খালিদ, একে গালি দিও না। আল্লাহ রাসূল তাকে গালি দিতে নিষেধ করলেন আর তার পাপ ক্ষমা হয়ে গেছে ঘোষণা করলেন, নিজে জানাজা করলেন, কাফন দাফন করলেন। মানে একেবারে মহিলা এখন নিষ্পাপ। এরপরেও পৃথিবীর সবচেয়ে বড় মানুষ তার শাস্তি মাফ করতে পারলেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই জিম্মি, তার শরীয়তের কাছে তিনি নিজেই জিম্মি। যদি আমি বুঝাতে না পারি আমার ব্যর্থতা। পৃথিবীর সবচেয়ে বড় মানুষ তাকে রক্ষা করতে পারলেন না, অথচ তিনি জানলেন যে তার পাপ ক্ষমা হয়ে গেছে, দিনের মতো জানলেন যে তার পাপ ক্ষমা হয়ে গেছে, কিন্তু তাকে বাঁচানোর কোনো পথ ঘাট বের করতে পারলেন না। বরং তিনি আফসোস করেছেন যে ওইখানে যদি না আসতো তাহলে তার বিচার হতো না, বেঁচে যেত। মাইজ ইবনে মালিকের ব্যাপারে তাই বলেছেন। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, জেনা মহাপাপ, বিবাহ করার পরে জেনা মহাপাপ। যদি তো রাস্তাঘাটে এখন জেনা স্বাভাবিক ব্যাপার। আল্লাহ রাসূল বলছেন তাহারা জোড়া তাহারা জাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা জানে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা বোঝে না, মানুষ তো এখন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না, যেটা আপনি দিনরাত দেখতে পাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত কয়েকটা জিনিসকে হালাল মনে করবে, তার একটা হলো জেনা। রেশমি কাপড়কে হালাল মনে করবে, বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে, জেনাকে হালাল মনে করবে আমার উম্মত। আমরা নাকি জেনাকে হালাল মনে করব। জেনা মহাপাপ, জেনা মহাপাপ, যার ফলাফল হলো এই: এক, অবিবাহিত ছেলে মেয়ে হলে তাকে একশো লাঠি পিটিয়ে এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে। বিবাহিত ছেলে মেয়ে হলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। অন্তত পৃথিবীতে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই, কোনো সুযোগই নেই, কোনো পথঘাট দিয়ে তাকে রক্ষা করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কে যদি এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। সুদ কি জিনিস, যেটা আমার আপনার কাছে কোনো ব্যাপারই নয়।